আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব কম সময়ে বানিয়ে নিতে পারবেন এমন এক জলখাবারের রেসিপি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। ভালো লাগলে একটা লাইক, বন্ধুদের সাথে শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নিলাম একটা বোল, বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ বেসন, তার সাথে নিয়ে নিলাম এক কাপ সুজি, তার সাথে নিয়ে নেব হাফ কাপ টক দই। এবার এর সাথে নিয়ে নেব এক কাপ জল, দিয়ে ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। আপনাদের ব্রেকফাস্টের প্রয়োজন অনুযায়ী সব কিছু বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দেব আরও হাফ কাপ জল। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন সুজিটা অনেকটাই ফুলে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তার সাথে দিয়ে দিলাম সামান্য বেকিং পাউডার। লবণ আর বেকিং পাউডার দিয়ে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিলাম। একটা থালার মধ্যে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। পুরো থালার মধ্যে তেলটা এরকমভাবে ছড়িয়ে নিলাম। তারপর ওই সুজি আর বেসনের ব্যাটারটা এই থালার মধ্যে নিয়ে নিলাম। থালাটা একটু ট্যাপ করে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য জল। তারপর একটা স্ট্যান্ড বসিয়ে থালাটা বসিয়ে এটা দশ মিনিটের জন্য স্টিম করে নেব। দশ মিনিটের জন্য স্টিম করে নিলাম। এবার তৈরি হয়ে গেছে। এটা এবার নামিয়ে নেব। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর বের করে নেব। ঠান্ডা হয়ে গেছে। এবার চাকুর সাহায্যে এইরকমভাবে ধারটা আগে ছাড়িয়ে নিলাম। তারপর থালার মধ্যে দিয়ে উল্টে নিলাম। তারপর খুব সহজভাবেই দেখুন থালা থেকে বের হয়ে গেছে। এবার এটা আমি পিস পিস করে কেটে নেব। আপনাদের মনের মতো যে কোনো শেপে এটা কেটে নিতে পারেন। আমার চ্যানেলে আরও অনেক ব্রেকফাস্টের রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা ওইগুলো দেখে নিতে পারেন। দেখুন এইরকমভাবে কেটে নিলাম। তারপর এরকমভাবে মাঝ বরাবর কেটে নেব। সবগুলোই একইভাবে কেটে নেব। সবগুলোর মধ্যেই এক চামচ করে টমেটো কেচাপ এইরকমভাবে দিয়ে দেব।
তারপর ওপর থেকে একটা করে পিস দিয়ে এইরকমভাবে ঢেকে নেব। এইরকমভাবে সবগুলোই তৈরি করে নিলাম। দেখুন, সবগুলো এইরকমভাবে বানিয়ে নিলাম। নিলাম সামান্য সর্ষের তেল, সামান্য সর্ষে আর সামান্য কারি পাতা, দু চামচ চিনি, তারপর হাফ কাপ জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে এইরকমভাবে এইগুলোর ওপর ছড়িয়ে দেব। আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক দেওয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।